Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। HP Patra ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সানডে, তো সকাল সকাল উঠে পড়েছি। আরোহী তো সবার আগে উঠেছে। তো এখন বাজে 7টা। তো আরোহী যেন দুধটা গরম করে নিয়েছি ওকে খাওয়ানোর জন্য। আর তারপর দেখো আরোহী কিন্তু নিচে নামবে, তার জন্য কীরকমভাবে করছে। তো আমরা অনেক সকাল মানে অনেক ভোরবেলায় উঠে গেছিলাম, তখন বাজে 5:30। তখন থেকে তিনজনে ফোন দেখিয়ে খেলে আর করে কাটালাম। তো তারপর বললাম না এবার তো খাওয়াতে হবে। তো দেখো দুধটা আমি গরম করে রেখেছি আরোহীর জন্য, এবারে ওকে খাইয়ে দেবো একটু। একটা বাটি নিলাম, বাটি দুধটা দেবো, তারপর পিডিওসিওর দিয়ে গুলবো। ওটা আমি প্রতিদিন সকালে প্রথমে ওকে পিডিওসিওরই খাওয়াই। এই যে তার জন্য দুধ নিয়ে নিলাম। আর এই যে কৌটোর মধ্যে আমি পিডিওসিওরটা ঢেলে রেখেছি, এটাও নিয়ে নেব। তো চলো আরোহীকে খাইয়ে নিই, তারপর সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের শেয়ার করব। আর আজকে তো সানডে, তোমার দাদাভাইয়ের অফিসও নেই, ও বাড়িতে থাকবে। তো বাড়িতে থাকবে মানে সারাদিন অর্ডার চলবে, এটা খাবো সেটা খাবো। তো চলো আরোহীকে প্রথমে খাইয়ে দিই। তো তারপর দেখো এই সকালে অর্ডার চলে এসেছে, লুচি হবে আর আলুর দম হবে। তো তার জন্য আমি আটাটা মেখে নিচ্ছি, আর এখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আরোহী আর তোমার দাদাভাই গেছে দোকানে তেল আনতে আর পেঁয়াজ আনতে, সেগুলো ছিল না। তো এই যে আটা মাখা হয়ে গেছে, আমি লেচি কেটে রেখে দিয়েছি। আর আলুটাও দেখি সেদ্ধ প্রায় হয়ে গেছে, হয়তো অনেকক্ষণ বসিয়েছিলাম। যে আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটুখানি হয়তো আছে, হয়ে এসেছে আর একটুখানি আছে। তো চলো তখনকে আমি বাকি কাজটা সেরে নিই। তো ওরা তো এখনও আসেনি, আর আলুটা সেদ্ধ হতে একটু বাকি আছে। তো তখন আমি বিছানাটা গুছিয়ে রেখে দিই। তো বিছানা গোছানো হয়ে গেলে ওরা এলে আমি প্রথমে আলুর দমটা করবো, তারপর গরম গরম লুচি হবে আর খাওয়া হবে। আর তারপর দুপুরে কী মেনু হচ্ছে, তারপর সারাদিন কী করছি না করছি, আরোহী কী করছে, সেটা সবই তোমাদের দেখাবো। তো চলো ব্লগটা শেষ অবধি দেখতে হবে।
তো তারপর আমি এখানে দেখো রুমটা ঝাড় দিয়ে দিচ্ছি। ওরা কিন্তু এখনও আসেনি, খুব দেরি করছে, জানি না দোকান হয়তো খোলেনি, এখন বাজে 8টা, এত সকালে হয়তো দোকান খোলেনি, তাই দেরি করছে, হয়তো অন্য দোকানে গেছে দূরে। তো ঘরটা ঝাড় দেওয়ার পর দেখো আলু তো সেদ্ধ হয়ে গেছে, আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর তোমার দাদা ভাই আরোহী কিন্তু দোকান থেকে চলে এসেছে সব কিছু নিয়ে। এই যে দেখো আরোহী এসে ওর বন্ধুকে পেয়ে গেছে জানলার ওপাশ থেকে, দুজনে কথা বলছে। এ দেখো সারাদিন ও এই করতে থাকে, ও জানলার পাশে থাকে আর এও থাকে। তো তারপর আমি এখানে আলুর দমের জন্য দেখো মশলাটা করে নিচ্ছি। এ ধনে পাতা, টমেটো, পেঁয়াজ সব দিয়ে দিচ্ছি। আর এখানে আলুর কাটা আছে, এই যে মশলার কৌটো তো আছেই। তো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি উপরে ধনে পাতাটা দিয়ে দিলাম। আমি কিন্তু সবজিটা হওয়ার আগেই ধনে পাতা দিই, কারণ পরে দিলে মনে হয় যে আমার কাঁচা আছে, সেদ্ধ হয়নি, সেদ্ধ হয়নি, আমার ভালো লাগে না, তার জন্য আমি আগে দিয়ে দিই। তো ওইদিকে তোমাদের বলতে বলতে আমার আলুর দম কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো খেতে কেমন হয়েছে জানি না, তো গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, খেতে কেমন হয়েছে জানি না। তো তোমার দাদাভাই কিন্তু দোকানে বাজারে গিয়েছিলো, তো বাজার থেকে কী কী এনেছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এটাতে আছে আলু, পেঁয়াজ আর টমেটো, আর এখানে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর লেবু। এগুলো কিন্তু ফ্রিতে দেয়, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কাগজি এগুলো কিন্তু ফ্রিতে দেয় এখানে। আর এখানে আছে দেখো পালং শাক, আর আদাটাও কিন্তু ফ্রিতে দেয় এখানে, আদা রসুন সব ফ্রিতে দেয় এখানে সবজির সাথে। আর এই যে ফুলকপি, আমি তো প্রথমে বেগুনটা দেখে চমকে গেছিলাম, ভাবলাম এটা কি, আমি এত বড় বেগুন দেখিনি। তো দেখো বেগুনটা কত সাইজ, এটা হয়তো একটাতেই হয়তো 1 কেজি হবে। এই দেখো সাইজটা দেখো, তোমরা হয়তো ফোনে ভালোভাবে বুঝতে পারছো না, তো যাই হোক চলো। তো তারপর দেখো এখানে আছে বেগুন আছে অনেকগুলোই, আর এই যে আছে এখানে কাল্লা আছে, কাল্লা আছে। আর এই দেখো তারপর কাঁচকলা আছে, কাঁচকলা আর বরবটি, এই সবজি এনেছে। আমি কিন্তু মাছ মাংস কিছু আনতে বারণ করেছিলাম, কারণ এই শরীরটা একটু খারাপ আছে, তাই মাছ মাংস কিছু আনতে বারণ করেছিলাম, তাই আনেনি। তো আরোহী দেখো কিন্তু বসে গেছে, টমেটো বার করছে, সব ঝুড়িতে রাখবে বলে। ও কিন্তু খুব কাজের মেয়ে, দেখছো সব ছড়িয়ে ছিটিয়ে কী করছে। আর এই যে তেল এনেছে, রিফাইন তেল এনেছে একটা, আর একটা সর্ষের তেল আছে। এই যে এই হলো আজকের বাজার, এটা হচ্ছে আজকের বাজার। তো চলো, তো তারপর আলুর দম তো হয়ে গেছে দেখলে, তারপর আমি লুচিও করতে শুরু করে দিয়েছি। এই যে লুচি ভাজছি।
এই যে একদিকে মেলছি আর কতগুলো হয়ে গেছে, আর এদিকে ভাজা চলছে। তো চলো লুচিটা ভেজে নিই। আর দেখো আরোহী কী অবস্থা করেছে, সব কিছু ছড়িয়ে ছিটে গোটা ঘর পুরো ভর্তি করে দিয়েছে। দেখছো কীরকম করেছে। তো তারপর স্নান টান করে সকালে খাওয়া হয়ে গেছে। আর স্নান টান করে দেখো কত জামা কাপড় কেচেছি। তো জামা কাপড় কাচা হয়ে গেছে, সব মেলাও হয়ে গেছে। দেখো আমারও স্নান হয়ে গেছে, আরোহীরও হয়ে গেছে। ও এখন বাবার সাথে খেলছে। আর বাইরে দেখো কত রোদ। আর এই যে সবজিওয়ালা এসেছে এখানে। এখানে কিন্তু সবজি কিন্তু বাজারে না আনতে গেলেও হবে, মানে বাড়িতে মানে দুয়ারে দুয়ারে বিকতে আসে। আর স্নানটা করতে যাওয়ার আগে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু এখনও 11:30 পার হয়ে গেছে। এই যে দেখো ভাতটাও কিন্তু প্রায় হয়ে এসেছে, না একটুখানি বাকি আছে, এই যে প্রায় হয়ে এসেছে। তো চলো ভাতটা হোক, ততক্ষণ আমি সবজিগুলো কেটে নিই। এই যে দেখো আজকের জন্য সবজি বার করে নিয়েছি, একটা 5 মিশালি সবজি বানাবো, আর এই যে আর ঢ্যাঁড়স ভাজা। এই যে আর ভাতটাও হয়ে গেছে, ভাতটা আমি একটু গেলে নেব তারপর। আর আরোহী কিন্তু স্নান টান করে ঘুমিয়ে গেছে ওর পাপার কোলে, আর কোল থেকে নামছে না, কোল থেকে নামালে উঠে যাচ্ছে। ওর পাপার কোলেই বসে আছে কিন্তু, দেখো ঘুমিয়ে গেছে। আর অনেক ভোরে উঠেছে, তাই এখনই ঘুম পেয়ে গেছে ওর। তো তারপর দেখো আমার সব সবজি কিন্তু কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে সুন্দরভাবে কেটে নিয়েছি, আর মশলাও বার করে নিয়েছি, আর ভাতটা তো হয়ে গেছে। এরপর এগুলো একটা একটা করে ভেজে নিতে হবে। এই যে ভেজে নিচ্ছি। তো এই যে এখন কাঁচকলা ভাজছি, আর কাল্লাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখানে এতগুলো বাকি আছে। এই যে কাল্লা ভাজা হয়ে গেছে। তো তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন বাজে 4টে, তো আমি উঠে গেছি, ওরা কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো উঠে কিন্তু প্রথমে তোমাদের বাইরের আবহাওয়াটা দেখে কত রোদ। উঠে আমি প্রথমে ছাতে যা জামা কাপড় ছিল সেগুলো সব তুলে নিয়ে এসেছি। দেখছো কি কত রোদের তাপ, এখনও 4টা বাজছে, কি রোদের তাপ। তো ছাতে সব জামা কাপড় আমি তুলে নিয়েছি। তো চলো রুমে যাওয়া যাক, খুব রোদ আছে বাইরে। এই যে সব জামা কাপড় তুলে নিয়ে আমি এই যে চেয়ারের মধ্যে রেখেছি, এগুলো একটা একটা করে গুছিয়ে ভালোভাবে রেখে দেবো। আজকে অনেক জামা কাপড় কাচার ছিল। আর আরোহী কিন্তু উঠে গেছে, তো উঠে গেছে, তারপরে ওকে তো লেবুর জুস খাওয়াতে হবে ঘুমতে উঠে গেলেই। তো লেবুর জুস কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আর ওকে খাইয়ে দিই চলো। আর তারপর তোমার দাদাভাইয়ের জন্য চাটাও বানিয়ে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর তোমরা আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও।